বিশ্বকাপে পৌঁছেই বিশ্বজয়ের আনন্দে ভাসছে কেপ ভার্দে, যাকে তৃতীয় স্বাধীনতার সাথে তুলনা করেছেন দেশটির প্রেসিডেন্ট জোসে মারিয়া নেভেস। আর স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে মুক্তিযোদ্ধাদের সাফল্য উৎসর্গ কোচের। মাত্র সাড়ে পাঁচ লাখ মানুষের দেশ কেপ ভার্দে আইসল্যান্ডের পর বিশ্বের দ্বিতীয় ছোট দেশ হিসেবে বিশ্বকাপ ফুটবলের চূড়ান্ত পর্বে পশ্চিম আফ্রিকার দেশটি।
কেপ ভার্দে জাতীয় স্টেডিয়াম লোকে লোকারণ্য, দল জিতেছে, পৌঁছে গেছে বিশ্বসেরার মঞ্চে। আবেগ কি আর তখন নিয়ম মানে? পশ্চিম আফ্রিকার ছোট্ট এক দেশ, আয়তনে মাত্র দেড় হাজার বর্গমাইল, সাড়ে পাঁচ লাখ জনসংখ্যার দেশটির জন্য পনেরো হাজার আসনের স্টেডিয়ামই বিশাল আকৃতির। বাংলাদেশের রাজধানী ঢাকার পাঁচ শতাংশ মানুষও নেই পুরো দেশে। পেশাদার ফুটবলারদের বেশিরভাগই খেলেন বিদেশি লিগে। মূল স্কোয়াডের বারো জন খেলেন ইউরোপিয়ান ক্লাবে, যদিও শীর্ষ পাঁচ লিগের কোনোটিতেই নয়, একজন করে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের এমএলএসে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বাছাই পর্বে কেপ ভার্দে ক্যামেরুনকে হারিয়েছে, ড্র করেছে লিবিয়ার সাথে, সবশেষ জয় এসওয়াতিনির সাথে। দুই হাজার পঁচিশ কেপ ভার্দের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তির স্বাধীনতা দিবস উদযাপনের ঠিক একশো দিন পর আরও এক আনন্দের উপলক্ষ। তাই তো এমন কীর্তিকে তৃতীয় স্বাধীনতার সাথে তুলনা করেছেন দেশটির প্রেসিডেন্ট।
স্বাধীনতা দিবস উনিশশো একানব্বই সালের তেরো জানুয়ারি বহুদলীয় নির্বাচনের দিন পুরো দেশ এক হয়েছিল। বিশ্বকাপে জায়গা পাওয়ার দিনটি তেমনই তৃতীয় একদিন।
দুই হাজার বিশ সাল থেকে কেপ ভার্দের কোচ পেদ্রো বুবিস্তা দেশটির ফুটবল পুনর্জন্মের অগ্রযাত্রা তার হাত ধরে। তিনিও স্বাধীনতার সেনানীদের উৎসর্গ করেছেন এমন অর্জনকে।
আমাদের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে এই অর্জন বাড়তি কিছু যোগ করবে। এই জয় সব কেপ ভার্দিয়ানের, বিশেষ করে যারা স্বাধীনতা অর্জনে লড়াই করেছেন।
ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফান্তিনো অভিনন্দন জানাতে ভোলেননি।
ইতিহাস গড়া মুহূর্ত। এ অর্জন একটা প্রজন্মকে ফুটবল জোয়ারে ধাবিত করবে।
কেপ ভার্দের মতো দুই হাজার ছাব্বিশ বিশ্ব আসরে প্রথমবার খেলার অপেক্ষায় উজবেকিস্তান ও Jordan. Samin Yasar, Channel twenty four.